ওখান থেকে বাদ যাবে না, এটা আকাশের মধ্যে ঘুরতে থাকবে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। ঘুরবে, ফিল্মের মতো দেখবে। আল্লাহ রাসূল বলছেন, আয়েশা রে, ভয়াবহ দিনের কি খবর বলবো? নবীজি বলছেন, বলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল বলছেন, প্রত্যেকটা মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে, পরনে কোনো কাপড় থাকবে না, পরনে কোনো কাপড় থাকবে না। নাকি ওখানে বসে থাকবে না? কে থাকবে? বলেন, আমার দিকে পরনে কোনো কাপড় থাকবে না, প্রত্যেকটা মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে। ভাই আমার ভালো করে বোঝা না, জিজ্ঞাসা করা হলো, কোন মানুষ কি কোন মানুষের ইজ্জতের দিকে তাকাবে না? বলে না। মানুষের জিহ্বা নাভি পর্যন্ত ঝুলে বাইর হয়ে যাবে। নিজের কর্মের বই দেখতে গিয়া, মানে আমলনামা, মানে কর্মের বই দেখতে গিয়া কি করছি, কেন ওখানে আন্দাজি সময় কাটছি, কেন ওখানে মিথ্যা কথা বলছি, প্রত্যেকটা মুহূর্ত কিভাবে কাটছি এটা দেখতে গিয়া চল্লিশ হাজার বছর পর্যন্ত কাল্লা উপরের দিকে থাকবে, নিচের দিকে করার সুযোগ হবে না। ভাই আল্লাহ রাব্বুল আলামিন হিসাবের কাঠগড়ায় দাঁড় করাইয়া তার কর্মের বইখানা হাতত দিবেন। সামনে দাঁড়িপাল্লা লটকানো থাকবে। অনাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুজলামু নাফসুন শাইআ। আল্লাহ বলছেন, পাল্লা লটকানো আছে রে বান্দা দেখ, আর তোমার জীবনের বই তুমি নাও, নিজের কর্মের বই হাতে পাইয়া ইসলাম বিদ্বেষীরা পাপিষ্ঠরা বলবে, মা লিহাদাল কিতাব, এটা কোন বই রে? লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট বড় কোনটাও বাদ যায় নাই। কোন কিতাব এটা? ভাই বাবা, এবার আল্লাহ পাক বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো তোমার জীবনের কর্মের বই, পড়ে পড়ে খারাপটা খারাপ জায়গায় দাও, ভালোটা ভালো জায়গায় দাও। আমি আল্লাহ দেখতেছি তুমি কোন জায়গায় কম বেশি করো নাকি? তোমার জীবনের হিসাব আমার সামনে আজকে তুমি করো, তুমি জান্নাতি না জাহান্নামী, তোমার হিসাব তুমি করে সেই পথে যাও। সম্মানিত ভাইগণ, সেদিন কি হবে ভাই আমার ভালো করে বুঝান। এই জন্য কোরআনুল কারীম শুনতে আসছি, এটা হলো আমাদের জীবনের জন্য, ইহকাল এবং পরকালের জন্য বিধান। ইহকালে কি করলে ওখানে কি হবে, এইখানে কি করলে ওখানে কি হবে, এই কোরআনুল কারীম তাই আমার প্রত্যেক ব্যক্তির জন্য এটা পাঁচবার তেলাওয়াত করা ফরজ। কয়বার?
পাঁচবার।
পাঁচবার। পাঁচবার তেলাওয়াত করা ফরজ। প্রত্যেক মুসলমান নর এবং নারীর জন্য পাঁচবার তেলাওয়াত করা ফরজ। এটা বুঝিয়ে না না বুঝিয়ে?
বুঝে বুঝিয়া।
বলুন। হ্যাঁ, বুঝিয়ে। আজকের এই অবস্থা কেন? বেশিরভাগ নামাজি আমরা কোরআন পড়ি নামাজের ভিতরে, কিন্তু কি বললাম নিজেই বুঝি না। সময় ভাইগণ কষ্ট হয়, ভালো করে বুঝান। এই কোরআনুল কারীম পাঁচবার তেলাওয়াত করতে হবে। তেলাওয়াত করতে গিয়া পাঁচটা টাইম লাগবে, নির্দিষ্ট টাইম আছে, আছে না? নির্দিষ্ট টাইম তেলাওয়াত করতে হবে আর সেই অনুযায়ী চলতে হবে। এখন হালবাড়িতে, রাস্তাঘাটে, বাড়িতে নির্দিষ্ট জায়গা আছে, নামাজ ঘর আছে, ওয়াক্তি ঘর অথবা মসজিদ, নির্দিষ্ট জায়গা করতে পারলেন না, অথবা সময় অনুযায়ী সেখানে জামাতটা ধরতে পারলেন না কোনো না কোনো কারণে। সম্মানিত ভাইগণ, একাই করতে হবে। কিন্তু একদিন দুপুরে জোহরের নামাজের সময় অন্য কোনো জায়গায় নামাজ পড়লে হবে না, নির্দিষ্ট জায়গায় সবাইকে হাজির হওয়া লাগবে। নামাজের আগে এক দেড় ঘন্টা কোরআন শুনতে হবে, এক দেড় ঘন্টা শুনতে হবে, শোনা ফরজ। আমার দিকে দেখুন, ছোট কথা বলবেন, ছোট চুপি। এক দেড় ঘন্টা কোরআন শুনতে হবে, অবশ্যই আপনাকে টাইম মতো পৌঁছিতে হবে। এক মিনিট দেরি হলে আপনার নামাজ হবে না, কারণ আল্লাহ পাক এই কোরআন শোনার জন্য দুই রাকাত নামাজ আল্লাহ কমায়া দিছে। নামাজ ছিল কয় টাকা? দুপুরে কয় টাকা? চার টাকা। কিন্তু কয় টাকা কমা হয়েছে? দুই টাকা একদিনের জন্য। তাহলে এই কোরআন এখন শুনেই কে? কি শুনেই? নামাজের আগে কি শোনাবে?
খতিব সাহেব।
হ্যাঁ, খতিব সাহেব, এইখানে একটা কথা ভালো করে বলবেন।
নামাজের আগে শোনাবে, অর্থাৎ খতিব বলতে ইমাম সাহেব। আমরা এখন দুই প্রকার ইমাম ইয়ে করি, এটা হলো পাঁচ ওয়াক্তের ইমাম আর একটা হলো জুমার নামাজের ইমাম। কিন্তু নামাজের আগে একজনে শোনাবে, যিনি মুয়াজ্জিন হবেন সেই লোক উপস্থিত না থাকলে মুয়াজ্জিন নামাজ পড়াবে। এটাই ছিল নিয়ম। তাই বলে কোনো একটা ভুল বোঝেন না, আমি আপনার বিরোধী না, মূল কথাটা বুঝাইতে যাচ্ছি। সম্মানিত হয়ে যাবে। তাহলে নামাজের আগে যিনি নামাজ ইয়ে কোরআন শোনাবেন তিনি হলেন ইমাম। ইমাম কোন শব্দ, আরবি না বাংলা? জোর বলুন, বাংলা কি হবে? নেতা। ভাই ভালো করে বোঝান। এখন ভুল ব্যাখ্যা, আমরা বুঝতে ভুল করেছি, সমাজে ভুল বুঝাইছে। সম্মানিত ভাইগণ, ভুল বুঝাইছে কারা এটা আমি আপনাদের বলবো। কিন্তু এখন সমস্যা হলো ইমাম, আমরা মনে করি যারা টুপি পাঞ্জাবি পরিয়া খেলা নামাজ পড়াচ্ছি ইমাম। আবার কেউ কেউ ফতোয়া দেয় যে ইমামতি করে বসে দেওয়া যায় না, আমিও কই যায় না, কিন্তু আমি নেই। যদি জিজ্ঞেস করেন মাসলা যে হুজুর ইমামতি করে বসে দেওয়া যায়, বলেন না যায় না, কিন্তু আমি আবার নেই। তাহলে কেমন হলে যে আমি কই না যায়, আমি ঠিক নেই। ঘটনাটা আপনাকে বুঝতে হবে। কষ্ট হবে না? কষ্ট হবে না? আমার দিকে দেখুন, আমি রংপুরে মানে যে কোনো ওয়াজে এইটুকু লোক হয়, এসে আমার মসজিদে বেশি হয়। নামাজের এগারো বারো বারোটার আগে সাড়ে এগারোটার দিকে এতগুলো লোক, ইএসসি বেশি লোক যাবে। আমি বারোটার থেকে আলোচনা করি। সম্মানিত হয়ে যাবে। যে কথা বলতেছিলাম সেটা হলো, আমার দিকে দেখুন, ইমাম মানে নেতা। হ্যাঁ, নেতাকে নেতা হলো কোরআন শুনে গিয়ে, নেতা হলো মেম্বার। আরবিতে কি? আরবিতে কি ইমাম? বাংলায় কি নেতা? নেতা কি আমি? আমি যে বলতে আমি নেতা? হ্যাঁ, ইমামতি করবে ইমাম, মেম্বার ইমামতি করবে পাঁচ বছর পদবি বলে চেয়ারম্যান, এমপি সাহেব, মন্ত্রী সাহেব, টিওন সাহেব, ওসি সাহেব, এসপি সাহেব, ডিসি সাহেব, পাঁচ বছর বলে নামাজ যারা পড়াবে এরাই হলো আসল ইমাম। এখন এমন মেম্বার বানাইছেন, পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, বেশি সুরাই জানে না, সুরাই জানে না, কোরআন বোঝা তো দূরের কথা, সুরাই জানে না, নামাজ তো নাই।
ভাইরা আমার, কতদিন বলে পাঁচ বছর নামাজ পড়াবে? আগে ছিল তরবারির যুদ্ধ, লাঠির যুদ্ধ, সেই জন্য তখন লাঠি নিয়ে খুতবা দেওয়া লাগছে। এখন বারুদের যুদ্ধ, এই জন্য খুতবা দিতে হবে স্টেন গান পিডিত নিয়া, অত্যাধুনিক অস্ত্র পিডিত থেকে যাবে। আর পোশাক হবে যুদ্ধের সবথেকে বড় পোশাক, যেটা যুদ্ধের পোশাক ছিল, এই পোশাক থাকবে। এখনকার অনেক আমার মতো টুপিওয়ালা বুঝবে না, উল্টে বুঝে যাবে। ভাইরা আমার, এক দেড় ঘন্টা কোরআন শোনাবে, এরপরে বসবে, বসিয়ে দশ পনেরো মিনিট অপেক্ষা করবে, দশ কমপক্ষে দশ মিনিট। অনেকের পেশাব পায়খানা, আমার নিজের ক্লান্তি, এই জন্য মেম্বারটা হবে একটা দরজা থাকবে, ইমাম সাহেব ভিতরে একটু উজু করা, একটু রেস্ট নেওয়া, এরকম মানে ওর সাথে একটা রুম থাকবে। কারণ ইমাম সাহেবের যদি উজু যায়, পিছনের কোনো লোক যদি নামাজ সামলিতে না পারে, এরকম লোক না থাকে, ওই রুকু করা অবস্থায় মুখটাকে ছুঁইয়ে ওদের দৌড়িয়ে উজু করি, এই সাথে উজু করি, আবার আসিয়ে রুকুর থেকে তোলা লাগবে। এটাই সিস্টেম। সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝে নেন। এবার সানি খুতবা দাঁড়াবে প্রশ্নের জবাব দেওয়ার জন্য। ওই এমপি সাহেব, ও মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, এইবার কত টন মাল আসছে, কাঠগুলো কার কাঠ দিচ্ছেন, অমুকখানে ব্রিজ কেন ভাঙ্গা, অমুকের এটা নাই কেন, অমুকখানে গরিব মানুষ চিকিৎসা পায় নাই কেন, জবাব দিয়ে খুতবা দেন। আমিরুল মুমিনিন প্রথম খুতবা দেওয়ার পরে সানি খুতবা দাঁড়িয়েছে প্রশ্নের জবাব। আমিরুল মুমিনিন অনেক প্রশ্নের জবাব অনেক দিন হয়েছিল। এক যুবক দাঁড়িয়ে জিজ্ঞেস করছে, আমিরুল মুমিনিন আমার প্রশ্নের জবাব দেন, রাষ্ট্রের কাপড় পাইছি অর্ধেক হয় না, কোমর পর্যন্ত নাভি পর্যন্ত কোন রকম, আপনার পাঞ্জাবিটা গাছ জামাটা হাঁটু পর ঢাকছে কেমন করি? প্রেসিডেন্ট হওয়ার কারণে যে বেশি নিলেন, এর জবাব দিয়া খুতবা দেন। অর্ধ পৃথিবীর শাসক। আরে সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝে না, অর্ধ পৃথিবীর শাসক নবীজি যার জন্য বলে গেছেন, আমার পরে নবী হলে উমর হতো, উমর নবী হতো। ইসলাম সে তো পরশ মালিক, তারে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা তাদেরই মোরা বুঝি। আজ বুঝি কেন বলিয়াছিলেন শেষ নবী পয়গম্বর, আমার পরে যদি নবী হতো কেউ হতো সে এক উমর।
আরে ভাই রে, এমনি তোমার জায়গা কম, আর তোমরা এনে আসি কথা কম জোরে। হ্যাঁ, এই দেখেন কতগুলো যাওয়া নেই। আমি যদি বলি তাহলে মন খারাপ করবে। এইখানে কথা বলতে বলতে যান কেন জানোয়ারের মতো? এতগুলো লোক বসিসে না, তোমরা গল্প করে মেলা কারণে হাঁটি জানার কথা কয়। বিশ্ব জানোয়ার, দোপাইয়া জানোয়ার, কোন কুলে জন্মিছ তোমরা? এখানে কি হচ্ছে? তোমরা মাদ্রাসা এলাকায় মাহফিল লটকে তোমরা হাঁটি বেড়ান, ভ্যাক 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 করে বেড়ান জানোয়ারেরা। আলু জারি আলু খেতে খেতে এগুলোর মাথায় নষ্ট হয়ে গেছে। আর একটা নাচ না, নাচ নিয়ে নাচতে নাচতে কম ছাড়া হয়ে গেছে। আমার দিকে দেখুন, বিশ্ব জানোয়ার এগুলো বাইরের লোক এসে এখানে করছে, এলাকার লোক চাকুন চাকুনকে হাঁটি বেড়ায়। ওই দেখেন কয়েকটা জাতি আবার ওই যে জুতে দেখা যায় মানুষ লোক জানোয়ার এগুলো। সুসিয়ারা তোমরা কোরআন শোনার জন্য ডাকছেন এলাকা, আর মেলা নটকে মেলা ঘুরি বেড়ান, তারে বাজ লটকাইছেন জানুয়ারি। কষ্ট হয় আপনাদের? এতগুলো লোক ওয়াজ শুনবে জন্য ডাকে, তোমরা হাঁটি বেড়ান। উঠতি বসে মাথা গরম হয়ে গেছে। সুসিয়ারা আমার দিকে দেখো, আবার ওখান থেকে কথা কয়, কেমন বেয়াদব, ওখান থেকে কথা কয়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এলাকার লোক মাহফিলে যদি বসি হয়, এতগুলো এলাকার বাড়ি প্যান্ডেলে ধরি না, এলাকার লোক বসবে না। আমার দিকে দেখেন, কি বলছিলাম বলেন? আমি মনকে জিজ্ঞেস করছি যে আপনার পাঞ্জাবি লম্বা হলে কি করি, তাই কিন্তু প্রেসিডেন্ট ওই যে পদবি করলে নামাজ পড়াইতে হবে প্রেসিডেন্ট। আমিরুল মুমিনের খুতবার প্রশ্নের জবাব, মানে ওই যুবকের প্রশ্নের জবাব, তার ব্যথা বলছে আমি যদি আপনার প্রশ্নের জবাব দেই আপনি কি মানবেন? বলে জবাব পাইলেই হলো। খুতবার মধ্যে আটকে দিছে। যিনি একজন প্রেসিডেন্ট, যিনি একজন খলিফা, ভাই ভালো করে বোঝে না, বলছে আমার পুরানা কাপড়টাই ঠিক আছে, দেখো আমি আমার নতুন কাপড়টা আব্বার দিছি, আব্বা দুইটে দিয়ে একটা বানাইছে, এই জন্য বড় হয়েছি। সুবহানাল্লাহ বলবেন। এর নাম হলো কোরআনী শাসন।
আর আজকে মেম্বারের কাছে জিজ্ঞেস করেন তো, বেশিরভাগ মেম্বার, সবাই বলবো না, বেশিরভাগ মেম্বার মেম্বার হওয়ার আগে লেখে আমাকে খেদমত করার, জনগণের সেবা করার সুযোগ দিন। জনগণের সেবা করবো কি দিয়ে? বাপের জমিন বেচে। জনগণের সেবা করতে গিয়ে তুই বিদ্যুতের তাই বিদ্যুৎ ভাতার কার্ড দিবে যে তুই দুই তিন হাজার কোটি টাকা নেস, তুই মানুষ জানোয়ার? এই এলাকার তো নেয় না। হ্যাঁ, সম্মানিত ভাইগণ, কষ্ট হয়। ইলেকশনের আগে জীবনে পশ্চিমবঙ্গে আসার পড়ে না, ইলেকশনের আগে তুমি মাথার কি হাঁটি গেলা। ইলেকশন শুরু হয়নি, জিন্দিগিতে নামাজ পড়ে না। এক একজন বলছিল আমরা কোরআন শরিয়া আইন মানি না, কোরআনকে রাজনীতির কিতাব হিসেবে আমরা মানি না। সেই নেতাও বলতেছে আমরা ক্ষমতায় গেলে শরিয়া আইন দ্বারা দেশ চালাবো। তুই শরিয়া আইনে বিশ্বাস করিস না, দুই দিন আগে পলু। হ্যাঁ, কারণ ভোটের লোভে তুই টুপি মাথার দেশ। ভাই দুনিয়া ইলেকশনের আগে কারো কাছে একটা টুপি হাওলাত করে মাথার দেয়, পাঞ্জাবি হাওলাত করে নেকার দেয়, কেমন কেমন দেখা দেয়, বদ বুঝে দেয় না, মৌলবি বুঝে দেয় না। যাকে তাতে কাজ সালাম মৌলবি মোসাফা মোসাফা করে ফের দোয়া করছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৌলবি কিছু খেপি এই মানে মানুষ বলে দোয়া মৌলবি মস্ত নাকি? বলে হুজুর দোয়া কেবল শিখতেছি। কো হুজুর ফরজ করে টাকা চল্লিশটা, গোসল ফরজ করে টাকা তিনটে, কি কি? লুঙ্গি গামছা সাবান। এলে বলে গোসলের ফরজ বলে। হাইরে বদরে দামড়ে খাচ্ছি যে ভাগ যা। সাথের লোকগুলো কি যা বলতেছে, মোসাফাত তো না জানেন তাই ভালো আছে, কিসে মরার দোয়া মোসাফত করলেন? হুজুর ফরজ চল্লিশটা বললেন, চারটে বলতে পারলেন না? বলে চল্লিশটা বলছি তাই মানে না, জেনা ঘন্টারও চারটে মানে। হ্যাঁ ভাইরা আমার, ইমাম পাল্টিল কোন সমাজ থেকে? কান পেতে শুনে নেন। এই দেশ ছিল Bharatvarsha, Myanmar, Bangladesh, India, Pakistan, Kashmir, Afghanistan, গোটাটা ছিল একটা দেশ। খ্রিস্টানের আসা সাড়ে সাতশো বছর পর্যন্ত কোরআন ছিল ক্ষমতা। খ্রিস্টানের আইসা কোরআন সরাই দিয়া ওদের তৈরি করে বসাই দিছে। মাত্র দুইটা আইন রাখছে কোরআনের, ভালো করে বুঝে নেন, বাংলাদেশে মাত্র কোরআন আইন দুইটা, একটা হলো বিবাহ তালাক আর একটা হলো জমিনের ভাগ বাটোয়ারা। এই দুইটা হলো কোরআনের, বাকি যত আইন আছে সব খ্রিস্টানের, একটাও আল্লাহর নয়।
আইনগুলি পরিবর্তন করা ফরজ না নফল? এই ফরজের পক্ষে যারা, তাদের আজ দুনিয়ার ভাত জোটে না, মিথ্যে মামলা দিয়ে ফাঁসির মঞ্চে ঝুলাই দিয়ে কবরে পাঠায়া দেয়। বাড়িতে থাকবেন দেন, এই সব কথা বলেন বলুন। আরে ওখানে বস, মাটিতে বস, আখেরাতে উপকার হবে। আমার দিকে দেখো, কষ্ট হয়। সেই সময় মসজিদগুলি তারা আশি হাজার মাদ্রাসা মসজিদ তারা ভাঙছিল। যেদিন তারা আসে মসজিদগুলি চলতো রাষ্ট্র তহবিল দিয়া, মসজিদগুলিকে রাষ্ট্র তহবিল দিয়ে আউট করে দিয়া মসজিদের কপাল দিছে মুষ্টির চাউলের ঝোলা, ভিক্ষার ঝোলা, আর গান বাজনা চলে রাষ্ট্র তহবিল দিয়া শিল্পকলা আইউ। হাসলেন আপনারা? নিজের স্যান্ডেল তুলে নিজের কপালত মারেন। আপনার রাষ্ট্র তহবিল দিয়া গান বাজনা সবকিছু। আমি একদিন রাত তিনটে বাজে মাহফিল দিকে আসছে, রাস্তাটা বাঁক বাঁক, এই বাঁক নিতে গিয়ে লাইট যখন পড়ছে ওখানে দেখি শিল্পকলার ঘর। রাত বাজে তিনটে, এক যুবক আরেক যুবতী, রান বাজে আরেক পাশাপাশি, এটা যুবক ওটা যুবতী, ওটা যুবক ওটা যুবতী, রানের উপরে রান খুঁয়ে ওই যে I U ওই লাগাইছে। আমি ড্রাইভার করে দিয়ে খুব স্লো করে গাড়ি চালাবা, ওরা যেন ট্রেন না পায় আমরা ওদেরকে দেখতেছি। ও মুসলমান, তোমার যে ট্যাক্স দেন, এই ট্যাক্সের টাকা দিয়ে আজকে গান বাজনা শিখায়, সেগুলো রাষ্ট্র তহবিল দিয়ে চলে। কি ভুল বললাম নাকি আমি? হ্যাঁ, সেই সময় মসজিদের কপাল দিছে মুষ্টির চাউলের ঝোলা। আজকে মসজিদ বানাবে অন্য কোন জাতি, খ্রিস্টানেরা তাদের মন্দিরের জন্য ভিক্ষা করে না, তাদের গির্জার জন্য ভিক্ষা করে না। আজকে মুসলমান ভিক্ষা করে মসজিদের জন্য মসজিদ বটে দিতে একটা টাকা দেওয়া ভালো, চোদ্দ গোষ্ঠী আল্লাহ জান্নাত যাবে। তোমার যে জায়গাটা খাড়া হবে তার ছাদের মালকোনা রড ইট ইট সিমেন্ট বলে হিসেব করো, যে জায়গাটা খাড়া হয় নামাজ পড়বা ওই জায়গাটা হিসেব করিয়ে তোমার টাকাটা তুমি যাও। পাঁচতলা বাড়ি করছো, বিল্ডিং বাড়ি করছো, ব্যাংকে টাকা আছে, আর আমি খাচ্ছ, নিজের নামাজের জায়গাটা নিজের টাকা দিয়ে বানার সুযোগ হয় না। রাত্রে গভীর রাত্রে মৌলবি জানি ভিক্ষে করে লাগিয়ে দিছ, হাই ভিক্ষু হায়ার করা ফেলে আমি লাগিয়ে দিছ দেওয়া বাবারে চোদ্দ কোটি জান্নাত যাবে। কে তোমার কি হলো? ভিক্ষের টাকা দিয়ে মসজিদ বানিয়ে সেটি সেজদা দিবা, সেই আশায় আছো দুনিয়া। হ্যাঁ, কষ্ট হয় আপনাদের, উপরে থুতু ফেললে নিজের গাছ পড়ে।
সম্মানিত ভাইগণ, সেই সময় ইমামদেরকে সরাই দিয়া মসজিদগুলি তখন আর ভিক্ষার পাত্র হয়ে গেল। আসল ইমাম তো নেই, মেম্বার নেই, চেয়ারম্যান নেই, ওদের ইমামতি আস্তে আস্তে বাদ। ফজর করে ঘুরে বসে, আসর করে ঘুরে বসে। পাঁচ ওয়াক্ত নামাজে প্রয়োজন না থাকলে রসুল ঘুরে বসতেন না, তিন ওয়াক্ত নামাজে প্রয়োজন না থাকলে ঘুরে বসতেন না, কিন্তু দুই রেখা দুই ওয়াক্ত নামাজে নবীজি অবশ্যই ঘুরে বসতেন। ফজর আর কি আসর কেন ঘুরে বসতেন? বিষয়টা বুঝতে হবে। আল্লাহ নবী প্রেসিডেন্ট ফজরের নামাজ পড়ে ঘুরে বসে, কার রাত কেমন গেল, কোন সমস্যা হলো নাকি? আর আসরের নামাজ পড়ে আল্লাহ নবী ঘুরে বসতেন, কোন গরিব মানুষ কাম কাজ পায় নাই, শূন্য ব্যাগ বাড়িতে নিয়ে বাচ্চা কাচ্চা উপবাস থাকে নাকি, নবীজি তাদের খোঁজ নিয়ে তাদের বাজারের ব্যবস্থা করে দিতেন। এই যে হলো সিস্টেম। এখন আসল ইমাম তো নয়, আসল ইমাম এমপি সাহেব আসল ইমাম খুতবা দিবে, যিনি ইমাম হবেন এই এমপি হবেন, যে কোনো জায়গায় তার এরিয়ার ভিতরে শুক্রবার এক একটা মসজিদে গিয়ে।